গাজা জুড়ে ইসরায়েলি হামলায় নিহত আরও 47 ফিলিস্তিনি। ভারতে মন্দিরের খোঁজে মসজিদ ভেঙে ফেলার চেষ্টা চলছে বলে মন্তব্য করেছেন মেহবুবা মুফতি। এদিকে গিনিতে ফুটবল ম্যাচে সমর্থকদের মধ্যে সংঘর্ষ, নিহত প্রায় 100। গাজায় যুদ্ধাপরাধ করা হয়েছে বলে মন্তব্য করেছেন ইসরায়েলের সাবেক প্রতিরক্ষা মন্ত্রী। আলেপ্পোতে হামলা চালিয়েছে রাশিয়া, 3 শতাধিক বিদ্রোহী নিহত। সর্বশেষ জানিয়ে দেব, ভারতীয় পতাকা প্রণাম করে চিকিৎসা নিতে হবে বাংলাদেশিদের বলে মন্তব্য করেছেন এক চিকিৎসক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানিয়ে দেব বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। চলুন জানিয়ে নেওয়া যাক বিস্তারিত। সংখ্যালঘু সম্প্রদায় বিতর্কিত হিন্দু পণ্ডিত চিন্ময় দাসকে নিয়ে ভারতীয় মিডিয়ায় অতিরঞ্জিত খবর এবং অভ্যন্তরীণ বিষয়ে কথা বলায় ঢাকা সহ দেশের বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের প্রবেশপথে ভারতের পতাকা এঁকে দিয়েছিলেন শিক্ষার্থীরা। এরপর পতাকাকে অবমাননা এবং হিন্দুদের উপর কথিত হামলা বৃদ্ধি নিয়ে বাংলাদেশি রোগীদের চিকিৎসা না দেওয়ার ঘোষণা দিয়েছে কলকাতার একটি হাসপাতাল। এরপর আরও কয়েকটি ভারতীয় হাসপাতাল বলছে তারা বাংলাদেশিদের চিকিৎসা দেবে না। তবে পশ্চিমবঙ্গের শিলিগুড়ি এক চিকিৎসক বলেছেন তিনি বাংলাদেশিদের চিকিৎসা দেবেন, কিন্তু এজন্য ভারতীয় পতাকায় প্রণাম করে তার চেম্বারে প্রবেশ করতে হবে। শিখর বন্দ্যোপাধ্যায় নামের ওই চিকিৎসক সংবাদ মাধ্যমে the India এক্সপ্রেসকে বলেছে, বাংলাদেশে আমাদের পতাকাকে অবমাননা করা হয়েছে, যা আমাদের কষ্ট দিয়েছে। আমি রোগীদের ফিরিয়ে দিতে চাই না, কিন্তু যারা আমাদের দেশে আসবে তাদের আমাদের পতাকাকে সম্মান জানাতে হবে। পশ্চিমবঙ্গ নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ হাসপাতালের এনটি বিভাগের স্পেশাল মেডিকেল অফিসার হিসেবে কর্মরত এই চিকিৎসক আরও বলেছেন, আমি যে সরকারি হাসপাতালে কাজ করি সেখানে কোনো রোগীকেই আমি ফেরাতে পারবো না, কিন্তু শিলিগুড়িতে আমার ব্যক্তিগত চেম্বারে আমি জাতীয় পতাকা ঝুলিয়েছি, সেখানে একটি বার্তাও যুক্ত করেছি, যারা আমার মাতৃভূমির পতাকাকে সম্মান জানাবে না তারা আমার কাছে চিকিৎসা প্রত্যাশা করতে পারে না। পতাকার উপর থাকা বার্তায় লেখা হয়েছে, ভারতবর্ষের জাতীয় পতাকা আমাদের মাতৃসম, এই পতাকাকে প্রণাম করে চেম্বারে প্রবেশ করবেন। বিশেষত বাংলাদেশ থেকে আগত রোগীরা প্রণাম না করলে এখানে রোগী দেখা হবে না। চন্দ্রনাথ অধিকারী নামের এক অপর চিকিৎসক ইন্ডিয়ান এক্সপ্রেসকে বলেছেন, তিনিও যে সরকারি হাসপাতালে কাজ করেন সেখানে সবাইকে চিকিৎসা দেবেন, কিন্তু নিজের ব্যক্তিগত চেম্বারে কোনো বাংলাদেশিকে রোগীকে তিনি দেখবেন না বলে মন্তব্য করেছেন। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি বর্বর হামলায় কমপক্ষে আরও 47 ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা 44,400 ছাড়িয়ে গেছে। এছাড়া গত বছরের অক্টোবর থেকে চলা এই হামলায় আহত হয়েছেন আরও লক্ষাধিক ফিলিস্তিনি। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। প্রতিবেদনে বলা হয়েছে, গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান হামলায় কমপক্ষে আরও 47 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে গত বছরের অক্টোবর থেকে এ পর্যন্ত মোট মৃতের সংখ্যা বেড়ে 44,499 জনে পৌঁছেছে বলে রোববার অবরুদ্ধ এই ভূখণ্ডের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, নিরলস এই হামলায় আরও অন্তত 1,05,250 জন ব্যক্তি আহত হয়েছেন। মন্ত্রণালয় বলছে, গত 24 ঘন্টায় ইসরায়েলি বাহিনীর অব্যাহত আগ্রাসনে 47 জন নিহত এবং আরও 108 জন আহত হয়েছেন। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন, কারণ উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না। ফিলিস্তিনি স্বাস্থ্য কর্তৃপক্ষ মনে করছে, গাজা উপত্যকা জুড়ে ধ্বংস হওয়া বাড়ির ধ্বংসস্তূপের নিচে এখনও 10,000-এরও বেশি লোক নিখোঁজ রয়েছেন। মূলত গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব সত্ত্বেও ইসরায়েল অবরুদ্ধ এই ভূখণ্ডে তার নৃশংস আক্রমণ অব্যাহত রেখেছে। উল্লেখ্য, গত 7 অক্টোবর হামাসের নজিরবিহীন আন্তঃসীমান্ত হামলার পর থেকে ইসরায়েলের গাজা উপত্যকায় অবিরাম বিমান ও স্থল হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলি এই হামলায় হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ, গির্জাসহ হাজার হাজার ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। এছাড়াও ইসরায়েলি আগ্রাসনের কারণে প্রায় 20 লাখের বেশি বাসিন্দা তাদের বাড়িঘর ছাড়তে বাধ্য হয়েছেন। মূলত ইসরায়েলি আক্রমণ গাজাকে ধ্বংসস্তূপে পরিণত করেছে। জাতিসংঘের মতে, ইসরায়েলের বর্বর আক্রমণের কারণে গাজায় প্রায় 85% ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছেন। আর খাদ্য, বিশুদ্ধ পানি এবং ওষুধের তীব্র সংকটের মধ্যে গাজা সকলেই এখন খাদ্য নিরাপত্তাহীন অবস্থার মধ্যে রয়েছেন। এছাড়াও অবরুদ্ধ এই ভূখণ্ডের 60% অবকাঠামো ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। ইসরায়েল ইতিমধ্যেই আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার অভিযোগে অভিযুক্ত হয়েছেন। পশ্চিম আফ্রিকার দেশ গিনিতে ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটেছে। ফুটবল ম্যাচে প্রতিদ্বন্দ্বী সমর্থকদের মধ্যে হওয়া এই সংঘাতে প্রায় 100 জন নিহত হয়েছেন। খেলা চলাকালীন রেফারির একটি সিদ্ধান্তকে ঘিরে সমর্থকেরা মাঠে ঢুকে পড়ে, এরপরই সংঘর্ষের ঘটনা ঘটে। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। গণহত্যার দৃশ্য বর্ণনা করে হাসপাতাল সূত্র এএফপিকে বলেছে, গিনির দ্বিতীয় বৃহত্তম শহর এনজোকেরার একটি ফুটবল ম্যাচে সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনায় রোববার কয়েক ডজন লোক নিহত হয়েছেন। নাম প্রকাশ না করার শর্তে হাসপাতালের একজন ডাক্তার বলেছেন, হাসপাতাল যতদূর চোখ যায় সারিবদ্ধভাবে মৃতদেহ রয়েছে। অন্যরা হলগুলোতে মেঝেতে পড়ে আছে, মর্গ পুরোপুরি পূর্ণ। তিনি বলেন, স্থানীয় হাসপাতাল ও মর্গ মৃতদেহে ভরে গেছে। এখানে প্রায় 100 জন নিহত হয়েছেন। অন্য একজন ডাক্তার বলেছেন, বহু সংখ্যক লোকের মৃত্যু হয়েছে। এদিকে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওগুলোতে ম্যাচ চলাকালীন বাইরে রাস্তায় বিশৃঙ্খলার দৃশ্য এবং মাটিতে অসংখ্য মরদেহ পড়ে থাকতে দেখা গেছে। তবে এএফপি তাৎক্ষণিকভাবে এসব ভিডিও যাচাই করতে পারেনি। প্রত্যক্ষদর্শীদের মতে, ক্ষুব্ধ বিক্ষুব্ধকারীরা এনজেকোরর থানায় ভাঙচুর ও আগুন ধরিয়ে দেয়। নিরাপত্তার কারণে নাম গোপন করে রাখার অনুরোধ করে একজন প্রত্যক্ষদর্শী এএফপিকে বলেছে, রেফারির আপত্তিকর একটি সিদ্ধান্তের মাধ্যমে উত্তেজনা শুরু হয়েছিল, তারপরে সমর্থকরা ফুটবল মাঠে ঢুকে পড়ে ও আক্রমণ চালায়। স্থানীয় মিডিয়া বলছে, রোববারের এই ম্যাচটি গিনির জান্তা নেতা মামাদি দেবুয়ানের সম্মানে আয়োজিত এক টুর্নামেন্টের অংশ ছিল। মামাদি দেবুয়ার 2021 সালে সামরিক অভ্যুত্থানের দেশটির ক্ষমতা দখল করে এবং পরে তিনি দেশের প্রেসিডেন্ট হন। আলেপ্পো নগরীর অর্ধেকের বেশি এলাকায় দখলে নেওয়া বিদ্রোহী গোষ্ঠী হায়াত তহবির আল শামের যোদ্ধাদের লক্ষ্য করে বিমান ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের সমর্থনে সিরিয়ার এই বিদ্রোহী গোষ্ঠীর বিরুদ্ধে রুশ সামরিক বাহিনীর চালানো হামলায় ব্যাপক হতাহতের ঘটনা ঘটেছে। রোববার রাশিয়ার রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা তাস নিউজ এজেন্সির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। যুক্তরাজ্যভিত্তিক পর্যবেক্ষক সংস্থা Syrian Observatory for Human Rights বলেছে, হায়াত তাহরির আল শামের বিদ্রোহীরা সিরিয়ার দক্ষিণাঞ্চলের দিকে অগ্রসর হওয়ার সময় রোববার ভোরে রাশিয়ার সিরিজ হামলার মুখোমুখি হয়েছেন। দেশটির উত্তর পশ্চিমাঞ্চলীয় শহর ইদলিবে রাশিয়ার সামরিক বাহিনী হামলা 4 জন নিহত ও 50 জন আহত হয়েছেন। এছাড়াও ইদলিবের পাশাপাশি হামার গ্রামীণ এলাকাতেও রুশ বাহিনীর হামলা চালিয়েছে। সিরিয়ার সরকার বিরোধী হামলায় নেতৃত্ব দেওয়ায় বিদ্রোহীরা ওই এলাকার নিয়ন্ত্রণ ফিরে পেয়েছে। সিরীয় এই পর্যবেক্ষক গোষ্ঠী বলছে, দেশটিতে গৃহযুদ্ধ শুরু হওয়ার পর প্রথমবারের মতো আলেপ্পোর নিয়ন্ত্রণ হারিয়েছে সিরিয়ার সরকার। গত বছরের মধ্যে সিরিয়া সরকারি বাহিনীর বিরুদ্ধে বড় ধরনের হামলা শুরু করেছে বিদ্রোহীরা। এই হামলায় তারা আলেপ্পোর পাশাপাশি অন্য এলাকার নিয়ন্ত্রণ নিয়েছে। রাশিয়ার Russian Center for Religions and Autonomy Party বলেছেন, আলেপ্পো ও ইদলিব প্রদেশের বিদ্রোহীদের আস্তানা, কমান্ডো পোস্ট, অস্ত্রাগার লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র বোমা হামলা চালিয়েছে রুশ বাহিনী। গত বুধবার থেকে শুরু করা রাশিয়ার এই হামলায় প্রায় 300 বিদ্রোহী যোদ্ধা নিহত হয়েছেন। আলেপ্পো শহরের হায়াত তাহরির শামসার বড় হামলার পর রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, প্রেসিডেন্ট বাশার আল আসাদ ও সিরিয়ান সেনাবাহিনীর সমর্থনে হামলা চালিয়েছে রুশ বিমান বাহিনী। হায়াত তাহরির আল শামসের বিবৃতিতে বলা হয়েছে, তাহাদের যোদ্ধার আলেপ্পো বিমানবন্দরের নিয়ন্ত্রণ নিয়েছে। বিদ্রোহী এই গোষ্ঠীর দুটি সূত্র রয়টার্সকে বলছে, বিদ্রোহীরা ইদলিব প্রদেশের মারাত আল নুমান শহর দখল করেছেন। ওই শহর পুরো পুরো এলাকায় বিদ্রোহীরা নিয়ন্ত্রণ করেছেন। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের অন্যতম ঘনিষ্ঠ মিত্র রাশিয়া। সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম অতীতে দেশটির নুসরা ফ্রন্ট হিসেবে পরিচিত ছিল। এই সংগঠনটি সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে আখ্যা দিয়েছে যুক্তরাষ্ট্র, রাশিয়া, তুরস্ক এবং অন্যান্য দেশ। চলতি সপ্তাহের শুরুর দিকে অনেকটা আকস্মিক হামলা চালায় আলেপ্পো নগরীতে। এরপর থেকে গোষ্ঠীটি তাদের হামলা সিরিয়ান অন্যান্য শহরেও জোরদার করেছে। হায়াত তাহরির আল শামসের হামলায় মুখে কয়েকটি শহর থেকে সিরিয়ার সরকারি বাহিনী পিছু হটতে বাধ্য হয়েছেন। তবে রাশিয়া এই গোষ্ঠীটির বিরুদ্ধে হামলা শুরু করে সিরীয় সরকারি বাহিনীর অভিযান জোরদার করেছে।